মাহমুদউল্লাহর বীরত্বপূর্ণ ইনিংসের পর তার স্ত্রীর পোস্ট। সর্বশেষ চার ওয়ানডেতে যাচ্ছে তাই ব্যাটিংয়ের জন্য সমালোচনার তীরে বিদ্ধ হয়েছিলেন Mahmudullah Riyad. সেসব ছাপ কাটিয়ে আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডে তিনি বুড়ো আঙুলের ভেলকি দেখালেন। দলের বিপদে হাল ধরার পর খেলেছেন আটানব্বই রানের বীরত্বপূর্ণ ইনিংস। বীরত্বের কথা আসলো তার পায়ে ক্রাম্প, মাংসপেশিতে টান থাকায়। ম্যাচ জুড়ে যা নিয়ে ধারাভাষ্য বক্সে আলোচনা চলছিল। পায়ের আঘাত নিয়েও অভিজ্ঞ এই টাইগার ক্রিকেটার ব্যাট করেছেন, ক্রিজে টিকে ছিলেন ইনিংসের শেষ বল পর্যন্ত। বাংলাদেশের দুইশো চুয়াল্লিশ রানের সংগ্রহে বড় অবদান Mahmudullah রিয়াদের। বাহাত্তর রানে চার উইকেট হারার পর মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে তিনি একশো পাঁচচল্লিশ রানের জুটি গড়েন। তবে নির্ধারিত ওভার শেষ হওয়ায় রিয়াদকে ফিরতে হয়েছে দুই রানের আক্ষেপ নিয়ে। তবে ক্রাম্প নিয়ে তার আটানব্বই ইনিংস দেখে তৃপ্তি স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টি। এ নিয়ে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে রিয়াদের স্ত্রী শুকরিয়া জানিয়ে লিখেছেন, সেঞ্চুরির জন্য হতাশ হয়ো না, আজ তুমি অনেক ক্রাম্প নিয়ে খেলেছ, যা অবিশ্বাস্য। তুমি আবার নিজের জাত চিনিয়ে অসাধারণ পারফরম্যান্স করেছ Mahmudullah.